ইয়াসি ওয়াল কুরআনিল হাকিম ইন না কালামিনাল মুরসালিম ইয়াসিন বলার পরে আমরা বুঝতে পারছি না আমার আল্লাহ ইয়াসিন বলে কি বোঝাতে চাচ্ছেন ইয়াসিন ওয়াল কুরআন আল হাকিম এতটুকুন বলেছে ইম্মা কা বলার পরে কা দিয়ে বুঝতে পেরেছি ইয়াসিন বলে আমার আল্লাহ কি বলেছেন বুঝতে পেরেছেন তসি মিম অন্য জায়গায় বলছেন নুন ওয়াল কলাম ওমা মা ইয়াসরুন প্রত্যেক জায়গার মধ্যে আমার নবীর কসম করে করে শেষে তো আল্লাহ এত বলেছেন ফালা করে বলছি এরা কেউ যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যকার যে মোয়ামলা সেগুলার সলিউশনের ক্ষেত্রে আপনার ডিসিশনকে ফাইনাল ডিসিশন হিসেবে না মানবে ততক্ষণ মুহমিনই না নবীকে প্রেজেন্ট কিভাবে করছে দেখেন এবং কোন জায়গার মধ্যে আপনি অসংখ্য আয়া অসংখ্য আয়া কোনো জায়গার মধ্যে নবী আল্লাহকে এভাবে কথা বলেন লা ওক বিহাজাল বালাদ ওয়া তাহিলুম বেহাজাল আদম থেকে ঈসা আল ইসলাম পর্যন্ত অসংখ্য নবী রসুল কোন নবী রসুলের জীবন নিয়ে আমার আল্লাহ কসম করেন নাই আমরা এখন চল্লিশ বছর আর তেইশ বছরের একটা হ্যাঁ কাটাকাটি না কিন্তু আমার আল্লাহ বলছেন লাম রুক হাবিব আপনার জীবনের শপথ তা আমার আল্লাহ কি বলেছেন যে আপনার তেইশ বছরের শপথ আপনার জীবনের নবুয় প্রকাশ হওয়ার পরের শপথ না লাম রুক আপনার জীবনের শপথ কোন জীবন তো যখন আপনি প্রথম শ্বাস নিয়েছেন যেই দিন আপনি শেষ শ্বাস ত্যাগ করেছেন এই দুই শ্বাসের মাঝখানে আপনার জীবনের শপথ করে বলছি আমি বছরের জীবনের শপথ করে বলছি একমাত্র নবী যেই নবীর পছন্দের সময়ের কসম করেছেন আমার আল্লাহ আমার নবীর পছন্দের সময়কে বলা হয় আসরের সময় ওয়ার্ল্ড এখানেও শপথ

মানে আমার নবী যখন চাচ্ছেন যে একটু বেশি করে করি দেখেন আল্লাহর মানে আশেক আর মাশুকের মাসকানের কথাবার্তা ও বেশি করতে চাচ্ছেন করেন আচ্ছা ঠিক আছে আউজিদ আলাইহি একটু করে বাড়াই দেন একটু করে বাড়াই তো কথা কি এভাবে হয় আমি আপনাদেরকে জাস্ট মানে একটু ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছি বোঝানোর জন্য যে আল্লাহ আল্লাহর নবীর সাথে কথাগুলো কিভাবে বলেছেন এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং গ্রো কেন হয় মিসআন্ডারস্ট্যান্ডিং হয় নবীদের ভিতরে আমার নবীর মাঝখানে আমার নবীর দুই ধরনের মকাম একটা মকাম পে বলে মকামে আব্দিয়ত মকামে আব্দিয়ত আব্দিয়ত মানে আমার নবী আল্লাহর বান্দা এতে কোনো সন্দেহ আছে তো বান্দা হিসেবে বান্দার শান হচ্ছে মালিকের দরবারে নিজেকে যত ছোট করে উপস্থাপন করা যায় এটা তো বান্দার হক বান্দার দায়িত্ব তো আমার নবী একটা মকাম মকামে আব্দিয়ত তো ওই আব্দিয়তের মকাম থেকে যখন আমার নবী কথা বলেন তখন তো আমার নবী মাটির সাথে মিশিয়ে মালিক আমি আমি কিছুই না আর কি আমি যদি অনেক গায়েব জানতাম আমি তো অনেক ভালো কাজ করতাম এটা আমার নবীর মকামে আবদিওত আপনি ওইটা নিয়ে টানাটানি করতে পারবেন না ওইটা আল্লাহ আর আল্লাহর নবীর মাঝখানের জিনিস আর একটা নবীর মকামে মাহবুবিয়ত। এটা কোন মকাম এই মকামের মধ্যে আমার নবী যখন কথা বলেন তখন এই এই যে আয়াত গুলো আপনাদেরকে পরে শোনাচ্ছি একটু পরে বুঝবেন আমি একটু একটু করে গ্লিমস দেই দুই পবিত্র কোরআনের মধ্যে সমস্ত আয়াতগুলোর মধ্যে মধ্যে বেশিরভাগ আয়াতের মধ্যে আমার আল্লাহ আমার নবীর শানে মাহবুবিয়তের বর্ণনা দিয়েছেন শানে মাহবুবিয়ত আর কিছু সংখ্যক আয়াতের মধ্যে শানে আব্দিয়ত বলেছেন আমরা কি করি আমরা সানে আব্দিয়তের মধ্যে ঢুকে আর বের হতে চাই না সুন্নিয়ত কাকে বলে জানেন সুন্নিয়ত মানি আব্দিয়ত বিশ্বাস করি মাহবুবিয়ত প্রচার করি মাহবুবিয়ত প্রচার করি খারেজিয়ত কাকে বলে জানেন খারেজিয়ত হচ্ছে মাহবুবিয়ত বিশ্বাস করি আব্দিয়ত প্রচার করি এটা হচ্ছে খারেজিয়ত ভেরি সিম্পল ফারাক তো যখন যিনি আব্বিয়তের প্রচার করবেন খারেজিয়তের বিশ্বাস এই মাহবুবিয়তের বিশ্বাস করবেন মাহবুবিয়তকে শুধু বিশ্বাস করি মেহেরাজ বিশ্বাস করি কিন্তু মুখে আনি না মুখে আনি কারণ মেরাজের কথা বললে আমাননবীর সানমান বেড়ে যাবে মানুষ বুঝতে পারবে আমার নবী কত মকামের অধিকারী সেটা সেটা বলা যাবে না আচ্ছা আমি বিশ্বাস করি মাহবুবিয়ত সাবায়ক এরাম নবীর থুতু মুবারক নিয়েছেন চুল মুবারক নিতেন আমানবীর পান করেছে। এগুলা বলা যাবে না কেন এগুলা বললে মাহবুবিয়তের প্রচার হবে তা আমরা তো মাহবুবিয়ত প্রচার করব না বিশ্বাস করি শুধু প্রচার করি কোনটা তো যখন আব্দিয়ত প্রচার করি আমরা মানুষদেরকে কি বলি উনি তো আমাদের মতো মানুষ কারণ আমার নবী বল আব্দিয়ত বুঝেন নাই বুঝতে পেরেছেন আচ্ছা এখন আমরা সাবাই নামের কাছ থেকে জানবো আমরা কি মাহবুবিয়তের প্রচার করব না আব্দিয়তের প্রচার করবো আমরা যখন সাহবাই ক্রামের জিন্দেগি দেখি সাহবাই ক্রাম জীবনে তাবে তাবে ইনের জীবনে আউলিয়া সলেহীন কখনো আমার নবীর আব্দিয়তের উপর কলম চালায় নাই এটা বিশ্বাসের মধ্যে সীমাবদ্ধ রেখেছে কোন সাহাবি কখনো বলেন নাই আপনি আল্লাহর রসুল আপনাকে বিশ্বাস করেছে বসে তো না কোনো সাহাবি বলেন নাই হজরত আবদুল্লাহ অমর তালা তালানহুকে এক ব্যক্তি সফরের নামাজের ব্যাপারে জিজ্ঞেস করলে মানে এটা কোরআনে আসে বেটা কোরআনের আশা আমরা কোন কিছুই দেখি নাই ইভেন হযরত আবু বকর সিদ্দিক যখন জিজ্ঞেস করতেছে আবু বকর তুমি শুনেছো তোমার বন্ধু বলে এই ঘটনা ঘটাইছে আমার বন্ধু বলেছে এই কথা ক হ্যাঁ তোমার বন্ধু এই যে এখনো বলতেছে তুমি গিয়ে দেখো ক যদি আমার বন্ধু বলে থাকে তো সত্য কথা বলেছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে উনি যেই রেসপন্সটা করেছেন তুমি না দেখে বললা তো আমার মাহবুব আমাদের নবী পূর্বে যতগুলা কথা বলেছে সব কথা আমরা মেনেছি না দেখে উনি আল্লাহর কথা বলেছেন বিশ্বাস করেছি না দেখে উনি জান্নাত জাহান্নামের কথা বলেছেন বিশ্বাস করেছি না দেখে পরকালের কথা বলেছেন কবরের জীবনের কথা বলেছেন যতগুলা কথা বলেছেন সবকিছু বিশ্বাস করেছি না দেখে এতগুলা তিনি বিশ্বাস করতে পারলাম এটার কোন পুকুরের মাছ আপনারা বুঝতে পেরেছেন